ভরতপুরের গড্ডা গ্রামের যুবক খুনের ঘটনায় সূক্ষ্ম পরিকল্পনা করা হয়েছিল। অন্তত বুধবার বিকেলে ধৃতদের নিয়ে পুলিশের পুনর্নির্মাণে এমনটাই উঠে আসছে। খুনের ঘটনার দিন ভোরে ঘুম থেকে উঠিয়ে যুবককে পরিকল্পনা মাফিক খুন করা হয়। তার আগে গত সোমবার ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টরা ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের খুনের সময় মজুদ থাকার ব্যাপারে সুনিশ্চিত হয়। এক্সপার্ট টিমটি দীর্ঘক্ষণ ধরে মৃত যুবকের বাড়ির বিভিন্ন জায়গায় নমুনা সংগ্রহ করে। নমুনা সংগ্রহের সময় সেখানে কাউকে ঘেঁষতেও দেওয়া হয়নি। গত চোদ্দই জুলাই সোমবার ভরতপুর থানার গড্ডা গ্রামের বছর পঁয়ত্রিশের আরজ মোল্লার রক্তাক্ত ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার বাড়ি থেকে। এ নিয়ে পরিবারের লোকজন পুলিশে কোনো অভিযোগ দায়ের করতে রাজি হয়নি। তবে স্থানীয় গড্ডা পঞ্চায়েত প্রধান গোলাপি খাতুন খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশে অভিযোগ দায়ের করেন। এরপর পুলিশ তদন্তে নেমে মৃতের স্ত্রী রূপালী বিবি ও মৃতের ভাইরা ভাই সোয়াদি শেখকে গ্রেপ্তার করে। পরদিন আদালতে তোলা হলে বিচারক উভয়কেই আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আর তারপরেই বুধবার এদিন ধৃতদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণে দেখা গিয়েছে, পরিকল্পনা মাফিক চোদ্দ তারিখে ভোর তিনটে নাগাদ ভাইরা ভাই সোয়াদি ও তার গ্রামেরই এক সহযোগী দরজায় গিয়ে টোকা মেরে আরজকে ঘুম থেকে তোলে। আরজ দরজা খুলে বারান্দায় বেরিয়ে এলে তিনজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। সেই সময় একজন আরজের পেছনের বারান্দায় মজুদ থাকা বটি করে মাথার পেছনে আঘাত করে, তাতে জ্ঞান হারিয়ে ফেলে আরজ। এরপর মুখের ওপর কানের নিচে ওই বটি দিয়ে একবার কোপানো হয়। এরপর ঘরের ভিতরে গিয়ে চৌকি তলায় থাকা একটি দড়ি বের করে নিয়ে আসে খুনিরা। সেই দড়ি যুবকের গলায় পরিয়ে দিয়ে টানতে টানতে যুবকের দেহ নিয়ে যাওয়া হয় চিলেকোঠায়। সেখানে একটি হুঁকে ঝুলিয়ে দেওয়া হয় আরজের দেহ। এরপর অভিযুক্তরা নিজেদের বাড়িও চলে যায়। পরদিন সকালে মৃত যুবকের বাড়িতে মৃত্যুর ব্যাপারে কিছুই না জানার ভান করে প্রথমে পৌঁছায় মৃতের ভাইরা ভাই সোয়াদি শেখ। তার কিছুক্ষণ পরেই সেখানে আসে মৃতের স্ত্রী রূপালী বিবি। এরপর ধৃতদের আট দিনের পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হলে পুলিশি তদন্তের স্বার্থে ফের ছয় দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক ছয় দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। এই ঘটনার কিছু চিত্র দেখুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
হ্যাঁ।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।